আমার ছেলে তো দেখছি আরো অনেক কিছু দিয়ে আসছে, আমার তো আর কিছু দিলা না।
এর থেকে আর কিছু লাগে? বুট আর মুড়ি হলে তো আর পানি দিছি তো আর কি লাগে? আর কিছু কি লাগে বুড়া মানুষ?
এই ছোটবেলার থেকে বাবা আমার কোলে পিঠে করে মানুষ করছে। আমার মা ছোট সময় মারা গেছে। আমার বাবা ইচ্ছা করলে আর একটা বিয়ে করতে পারতো।
ভাইয়া তুমি কান্না বন্ধ করো, বাবারে আমি আমার সঙ্গে নিয়ে যাবো।
কই কই গো বৌমা, ও বৌমা, বৌমা কই গো, আমার কয়টা ইফতারি দাও। ও বৌমা, আমার সাইডটা ইফতারি দাও, ইফতারের তো সময় হয়ে গেছে গা।
আনতে আসি তো চিল্লাইতাছেন কে? এত চিল্লাইলে কি হইব? আমাগো কি ঘরে কাজ কাম নাই? আপনার ছেলে তো রোজা রাখছে, আপনি কি একা রোজা রাখছেন? আমরাও তো রোজা রাখছি।
আজকে প্রথম রোজা তো বৌমা, এই জন্য তাড়াহুড়া করছি। আমার ছেলে তো দেখছি আরো অনেক কিছু দিয়ে আসছে, আমার তো আর কিছু দিলা না।
এর থেকে আর কিছু লাগে? বুট আর মুড়ি হলে তো আর পানি দিছি তো আর কি লাগে? আর কিছু কি লাগে বুড়া মানুষ? এটাই তো কপালে ভাগ্য।
তোমার মামা তো আজকে অনেক কিছু আনছে, ইফতারি দাওয়াত দিছে আম করে। বাবা তোমার কি হয়েছে?
আমার না মা, কিছু হয় নাই।
তুমি এই বুট আর মুড়ি দিয়ে ইফতারি করতেছো?
হ্যাঁ, আমি এখানে ইফতারি করি।
এখন ইফতারি করবা কি তুমি? ভাইয়া না আমারে দাওয়াত দিল, অনেক কিছু নিয়ে এসে। ভাবি কি তোমার লগে বিয়া দিবি করছে?
না।
তুমি চলো উঠো দিহি, আমি ঘরে যাই, উঠো। এই মা তুমি এটা নেওছে, তোমার নানা বাইরে ধরো, উঠো। আজকে ভাই আমারে দাওয়াত দিছে, তোমারে ভালো মন্দ খাওয়াইবো, তোমার এই বুট মুড়ি দিয়ে থুয়ে দিছে, আসো। চলো বাবা চলো, এ জায়গায় বসো।
আপা আপনারা
হ্যাঁ আমরা ভাইয়া আমারে দাওয়াত দিছে, আর বাবারে তুমি এটি খাইতে দিছো বাহিরে? ভাইয়া কখন আসবো?
এই তো কিছুক্ষণের মধ্যে চলে আসবো।
আচ্ছা টেরটা পাইবা, ভাই আসুক।
কি ব্যাপার, ইফতারের আয়োজন হয়ে গেছে?
হ্যাঁ হইছে।
কিরে তুই কখন আইলি?
তুমি না আমারে দাওয়াত দিছিলা প্রথম রোজা, এই জন্য আসছি। আর তোমারে ফোন দিছি তো আমি, তোমার ফোন বন্ধ।
তাই কল দিবি না? ও ফোন বন্ধ। এখন তো সব তো রেডি আছে, আইসস ভালো হইছে, একসাথে ইফতার করবো।
একসাথে ইফতার করবো, তোমার সঙ্গে আমার কথা আছে।
কি হইছে আবার?
কি হয়েছে আবার? বাবার এই বুট আর মুড়ি দিছে ভাবি খাইতে, তুমি কি এই খোঁজ খবর নেও না? ভাবি কি করে না করে, বাবারে কি খাওয়ায় কি খাওয়ায় না? প্রথম রোজা বাবার এই বুট আর মুড়ি দিছে খাইতে।
কি ব্যাপার মুক্তা, তুমি এটা করলা কেন? এত কিছু নিয়ে আসি, ফ্যামিলি সবাইরে নিয়ে একসাথে ইফতার করবো, আর তুমি আমার বাবার এই বুট আর এই কটা মুড়ি দিছো। বুঝলাম না বিষয়টা, কেন করছো এরকম?
বুড়া মানুষ তাই দিছি, তা কি হইছে?
বেয়াদবের মতো কেন কথা বলো? আজকে যদি আমার বাবার জায়গায় তোমার বাবা হইতো তাহলে কি করতা?
আরে ভাইয়া চুপ করো। হ্যাঁ ছোটবেলায় বাপ মারা গেছে, হ্যাঁ কি বুঝবো হ্যাঁ বাবার মর্ম।
তাই তো বাপের মমতা আসলে বুঝবো না। দাঁড়াও বুঝাইতাছি আজকে।
এই সুমন, আজকে একটু আমার কথা বলতে দে। আজকে প্রথম রোজা, বৌমার বাবা মারা গেছে ছোট থাকতে। ভাবছিলাম যে হলো বৌমা খুব ভালো হবে, বৌমার ভিতরে যে এত অহংকার সেটা কোনোদিন মনে করি নাই। ভাবছিলাম যে হলো বৌমা বাবার মতন দেখবো আমারে। আমি কোনোদিন বাবা তোর কাছে বলি নাই যে বলো বৌমার এত অহংকার। তোর বোন যদি না আইতো বাড়ির মধ্যে তাইলে এই কথা আর বলতাম না, বা তুইও জানতি না। তাইলে বৌমা ছোট মানুষ, ওই হিসাবে বৌমারে আজকার মতন ক্ষমা করে দে, কোনো রাগারাগি করিস না।
আসলে বাবা ভুলটা আমারই হইছে। আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি, কোনো খোঁজ খবর নিতে পারি না। ভাবি যে ছোটবেলায় ওর বাবা মারা গেছে, তোমার অনেক আদর যত্ন করে, কিন্তু তুমি তো আমার কখনো অবজেকশন দাও না এগুলা নিয়ে। আমি ভেবেছিলাম সত্যি সত্যি ও মনে হয় তোমারে ওর বাবার চোখে দেখে, কিন্তু ওর ভিতরে যে এত প্যাচ, ও এত বেয়াদবি করে, এটা আমি কখনো জানতাম না। আমি একটা বিষয় আমার মাথায় নিতে পারতেছি না বাবা, তোমার এই সামান্য কটা মুড়ি আর এই কটা বুট, এক গ্লাস পানি দিয়া কিভাবে সে ইফতারিটা দিল। আমি সকালবেলা এত ফল ফুট আনলাম যে ফ্যামিলির সবাই নিয়ে খামো, আমার বোন আসবো, ভাগ্নি আসবো, সবাই নিয়ে একসাথে ইফতারি করবো। বাবা আমার মনটা নষ্ট হয়ে গেছে।
আমিও বাবা এই কথা নিয়ে তোরা কোনো কথা বলতাম না। তোর বই নাইছে, তোর বই নিয়ে দেখে ফেলাইছে।
বাবা তুমি আমার ক্ষমা করে দাও বাবা।
হ্যাঁ না বাবা, আমি তোরা ক্ষমা করে দিছি, তুই বাবা বৌমারে ক্ষমা করে দিস.
মুক্তা, তুই কেমনে পারলা এই কটা মুড়ি আমার বাবারে দিতে? এই ছোটবেলার থেকে বাবা আমার কোলে পিঠে করে মানুষ করছে। আমার মা ছোট সময় মারা গেছে, আমার বাবা ইচ্ছা করলে আর একটা বিয়ে করতে পারতো, কিন্তু আমাদের দুই ভাই বোনের জন্য কখনো বাবা বিয়ে শাদী করে না। তুমি অনেক ভুল করছো, তুমি আমার বাবার কাছে ক্ষমা চাও।
ভাইয়া তুমি কান্না বন্ধ করো, বাবারে আমি আমার সঙ্গে নিয়ে যাবো।
না বোন, এই কথা তুই কইস না। বাবার যদি নিয়ে যাস আমি থাকতে পারবো না। ছোটবেলায় মারে হারাইছি, বাবার মুখটা দেখে হইলো আমি অনেক কিছু ভুইলা থাকি। বোন তুই বাবারে নিস না, এটা আমার অনুরোধ, তুই বাবারে নিস না বোন।
বাবা আমি বুঝতে পারি না বাবা, বাবা আমি যদি বুঝতাম তাহলে আর আমি আপনার সাথে এরকম করতাম না। আমি বাবা ছোটবেলা বাবা মারা যাওয়ার পরে না আমি আসলে মর্মটা বুঝতে পারি না, বাবার মর্মটা। বাবা আপনার ছাড়া আমার এখন কেউ না বাবা, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
যা মা, আমি তোরা ক্ষমা করে দিছি। হ্যাঁ বাবা সুমন, তুইও বাবা বৌমারা ক্ষমা করে দিস, আমিও ক্ষমা করে দিছি, যার যাতে এরম না করে।
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে।
আপা আমার ক্ষমা করে দেন আপা, আমি বুঝতে পারি না, আপনি বাবারে নিয়ে যান না আপা।
আপনি তো আমার বড় ভাইয়ের বউ, আপনি তো আমার ভাবি। আমার বাবা আমার কষ্ট লাগে, খারাপ লাগে। আপনার শ্বশুর, আমার বাবা শরীর ভালো না, আপনি দেখে শুনে রাখেন। আমি আমার শ্বশুরে ভালোবাসি না, সেরকম ভাবে আপনি আমার বাবারে ভালোবাসবেন।
মামা, মামি, নানু ভাই আজান দিয়ে দিয়েছে, এখন আমরা ইফতারি করি। আমি রোজা রেখেছি।
মামা তুমি রোজা রইছ, গুড। এই চল ইফতারি করি।
বাবা এই টুপি পরো। হ্যাঁ ভাবি, বাবারে শরবত দেন।
প্রথম রোজা তো সবাই রাখে।
নেন বাবা।